কথাগুলো বলতে বলতে সুজনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল টপ টপ করে। কথাগুলো শুনে আমার শরীরের লোমগুলো খাড়া হয়ে গেল। আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। আমি ছাদ থেকে নেমে জান্নাতের কাছে গেলাম। নিচে এসে দেখি আঙ্কেল, আন্টি, ইব্রাহিম সবাই চলে এসেছে। সবাইকে একটু সাইড করে আমি জান্নাতের পাশে গিয়ে বসে জান্নাতের দুই হাত ধরলাম আর বললাম, সত্যি তোমার সাথে অনেক খারাপ হয়েছে। আমি কোনোদিন ভাবতেও পারিনি তোমার সাথে এমন কিছু হবে। প্লিজ নিজেকে ছোট করে দেখো না। তুমি সুস্থ হয়ে ওঠো তাড়াতাড়ি। ওই জানোয়ারদের শাস্তির ব্যবস্থা করব, ওরা অনেক খারাপ, ওদের সাথে আমরা পেরে উঠব না। চাচা, চাচা কোন চিন্তা করবেন না, আমি আছি। আমি সবকিছু দেখে নেব। তুমি ওদের সম্পর্কে কিছু জানো না, এইসব জানোয়ারদের সম্পর্কে আমি কিছু জানতেও চাই না। আমি আইনের সাহায্য নিয়ে ওদের শাস্তির ব্যবস্থা করব, কিন্তু পুলিশ কোন কিন্তু না চাচা, আমি সবকিছু দেখে নেব। ইব্রাহিম তুই আমার সাথে চল। তাই বলে আমি ইব্রাহিম আর সুজনকে নিয়ে থানাতে চলে গেলাম। থানায় গিয়ে ওই জানোয়ারদের নামে কেস ফাইল করলাম। পুলিশগুলো আমায় বারবার বলছিল, আপনি যাদের নামে কেস করছেন তারা কে জানেন? তাদের সম্পর্কে আমার জানার কোন ইচ্ছা নেই। আমি শুধু এটুকু চাই আসামিদের সঠিক শাস্তির ব্যবস্থা করা হোক। এখন তো এসব কথা বলছেন, কিন্তু আমার একটু পর এসে মতো বদলাবেন না তো? দেখেন দারোগা সাহেব, আমি যা করি ভেবেচিন্তে করি, আর আমি আমার কথা থেকে একটুও নড়চড় হবে না। আদালতে সঠিক প্রমাণ পেশ করতে পারবেন তো? অবশ্যই পারব। আচ্ছা তাহলে আমরা কেসটা নিচ্ছি। ঠিক আছে দারোগা সাহেব। আর হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আসামিদের গ্রেফতার করবেন। ঠিক আছে, আপনারা এখন আসুন। ওকে দারোগা সাহেব। তারপর থানা থেকে চলে আসি। হাসপাতালে আসতে সবাই আমাকে ধরে বলে, এমনি মেয়েটারই অবস্থা, সবার সামনে মাথা উঁচু করে বাঁচতে পারবে না, আবার তুমি যা শুরু করলে হৃদয়। আঙ্কেল দেখেন আঙ্কেল, আমি যা করছি একদম ঠিক করছি। আচ্ছা এখানে জান্নাতের দোষটা কোথায় আমাকে বলবেন? জান্নাতকে নিজের ইচ্ছায় ধর্ষিত হয়েছে। সবাই চুপ, কি ব্যাপার চুপ করে আছেন কেন, জবাব দিন। আমাদের সমাজে সবথেকে বড় সমস্যা কি জানেন? আমাদের সমাজে যে মেয়েগুলা ধর্ষিত হয় আমরা তাদেরকে ছোট করে দেখি, আমরা তাদেরকে খারাপ বলি। আর যে জানোয়ারগুলো মেয়েদের সাথে এমন খারাপ কাজ করে তাদেরকে বাহবা দেই। যেখানে আমাদের মেয়েটিকে মেন্টালি সাপোর্ট দেওয়ার কথা সেখানে আমরা মেয়েটিকে ছোট করে দেখি, মেয়েটিকে আমরা অপমান করি। আমরা ধর্ষিত মেয়েদের সমাজের বোঝা মনে করি। আচ্ছা মেয়েরা কি ইচ্ছা করে ধর্ষিতা হয়? মেয়েরা কি চায় তাদের সব থেকে মূল্যবান সম্পদ কেউ এইভাবে কেড়ে নেক?
অথচ একটি মেয়ে ধর্ষিত হবার পর আমরা মেয়েটিকে দোষী সাব্যস্ত করি, আর ধর্ষককে আমরা বড় করে দেখি। যদি আমরা একটি ধর্ষককে সঠিক বিচারের আওতায় নিয়ে আসতে পারতাম তাহলে আজ ধর্ষণ তো দূরের কথা, আমাদের সমাজে কোন ছেলে মেয়েদের দিকে চোখ তুলে তাকাতে পারত না। কিন্তু আমাদের দেশে কি আমরা তাই করি? মোটেও করিনি। বরং উল্টো আমি মেয়েদেরকে এমন এমন কথা শোনাই যার কারণে মেয়েরা তাদের অনিচ্ছা সত্ত্বেও আত্মহত্যা করতে বাধ্য হয় শুধু আমাদের সমাজের মানুষদের জন্য। আমার কথাগুলো শুনে সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে। আচ্ছা আপনারাই বলুন, আমাদের সমাজে যে মেয়েগুলো ধর্ষিতা হয় তারা কি নিজ ইচ্ছায় ধর্ষিত হয়? তাহলে আমাদের সমাজে কেন ধর্ষিতা মেয়েদের পাশে দাঁড়ানো হয় না? কেন ধর্ষকদের শাস্তি দেওয়া হয় না? আজ এই দেশে একটি ধর্ষকের সবার সামনে শাস্তি দেওয়া হোক, দেখবেন এই দেশে আর দ্বিতীয়বারের মতো কোনো ধর্ষণের কথা আপনি শুনবেন না। সবাইকে অনেক বুঝিয়ে সবাইকে জান্নাতের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করি। এখন সবাই মিলে জান্নাতের পাশে দাঁড়িয়ে আছি শুধু ধর্ষকদের শাস্তি প্রদানের জন্য। কিছুক্ষণ পর কিছু গুন্ডা টাইপের ছেলেপেলে আমাদের কাছে এসে ছুরি, রামদা, পিস্তল এসব দেখে ভয় দেখাচ্ছে আর বলছে, যদি তোরা ভালো চাস আর তোদের মেয়েকে সুস্থ দেখতে চাস তাহলে কেসটা উঠিয়ে নে, না হলে খুব খারাপ হয়ে যাবে, তোরা কি করতে পারিস আমি দেখে নিব। আমি আমার যথেষ্ট চেষ্টা করে তোদের শাস্তির ব্যবস্থা আমি করব, তোর সাহস তো কম না, তুই আমাদের বিরুদ্ধে মামলা করেছিস আবার আমাদের মুখের ওপর কথা বলছিস, তোদের মতো কুত্তার সাথে কথা বলতে আমার ভয়েই গেছে, তোদের মতো কুত্তার দিকে তাকাতেই আমার ঘৃণা লাগে, কি বললি মাদার তার। এটা বলে একজন হৃদয়ের পেটে ছুরি ঢুকিয়ে দেয়। হাসপাতালে মেঝে হৃদয়ের রক্ত দিয়ে মেখে একাকার হয়ে গেল। হৃদয়ের অবস্থা অনেক খারাপ। হৃদয় মাটিতে লুটিয়ে পড়ল। সবাই এমন দৃশ্য দেখে ভয়ে আতঙ্কিত হয়ে কাঁপতে শুরু করল। তারপর ওই বখাটেগুলো বলল, যদি কেসটা না উঠিয়ে নিস তাহলে একে একে সবাই মারা পড়বি। কথাটা খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নে। এটা বলে সবাই চলে গেল। সবাই হৃদয়কে ধরাধরি করে আইসিইউতে নিয়ে যায়। ডাক্তার তাড়াতাড়ি এসে চিকিৎসা শুরু করে দেয়। হৃদয়ের অবস্থা অনেক সিরিয়াস। একদিকে জান্নাতের অবস্থা খারাপ, অপরদিকে হৃদয়ের সিরিয়াস অবস্থা। কি করবে সবাই ভেবে পাচ্ছে না। এমন সমন ইব্রাহিমের বাবা বলল, এসব বখাটে ছেলেপেলের সাথে লাগা আমাদের মোটেও ঠিক হয়নি। ইব্রাহিম তুই থানায় গিয়ে কেসটা উঠিয়ে নিয়ে আয়। ইব্রাহিম কি করবে বুঝতে পারছেন না, তাই আঙ্কেলের কথা শুনে ইব্রাহিম থানায় গিয়ে কেসটা উঠিয়ে নিয়ে আসে।
হৃদয় অপারেশন শেষ, কিন্তু এখনও জ্ঞান ফেরেনি। অনেক রক্ত ঝরেছে, তাই অবস্থা অনেকটাই খারাপ। হৃদয়ের মা বাবাকে হৃদয়ের এমন অবস্থা জানানো হয়নি, কারণ হৃদয়ের মা বাবা এসব জানতে পারলে অবস্থা আরও খারাপ হয়ে যাবে। সবাই অনেক চিন্তায় আছে। ডাক্তার সবাইকে বলল, দেখেন রোগীর অবস্থা অনেক খারাপ, কখন কি হয়ে যাবে কিছু বলা যাবে না। রোগীর জ্ঞান না ফেরা পর্যন্ত আমরা কিছু করতে পারব না। এটা কি বলছেন ডাক্তার? হৃদয়কে যে করে হোক সুস্থ করে তুলতে হবে। সরি, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করছি। সবার মাথায় হাত। হৃদয়ের মা বাবাকে না জানিয়ে আর থাকতে পারছে না কেউ। ইব্রাহিমের বাবা হৃদয়ের বাবাকে ফোন করে সবকিছু খুলে বলে আর তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব সিরাজগঞ্জ চলে আসতে বলে। হৃদয়ের মা বাবা সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে সিরাজগঞ্জ চলে আসে। তারা এসে দেখতে পায়নি হৃদয় আইসিইউতে একটা জীবন্ত লাশ হয়ে শুয়ে আছে। হৃদয়ের মা অনেক কান্না করছে। হৃদয়ের বাবা সবাইকে বলছে, আমার ছেলের এত বড় ক্ষতি কে করল? যে ছেলেগুলো মিমকে ধর্ষণ করেছে তারাই। ইব্রাহিম, দাঁড়াও, তাড়াতাড়ি ব্যবস্থা আমি করছি। তাই বলে হৃদয়ের বাবা কাকে যেন একটু ফোন করল, হ্যালো সবুজ ভাই, আমার অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে। কিছু গুন্ডা আমার ছেলের অবস্থা অনেক খারাপ করেছে, আমার ছেলেকে হত্যা করার চেষ্টা করেছে। এখন আমার ছেলে আইসিইউতে ভর্তি আছে, বাঁচবে কিনা মরবে আল্লাহই ভালো জানে। ওপাশ থেকে কি যেন বলল। তারপর হৃদয়ের বাবা বলল, আচ্ছা আপনি যত তাড়াতাড়ি সম্ভব সিরাজগঞ্জ চলে আসেন, আমি এর শেষ দেখতে চাই। তাই বলে ফোনটা কেটে দেয়। আপনাদেরকে হৃদয়ের বাবা সম্পর্কে তো কিছুই বলিনি, এখন হৃদয়ের বাবার সম্পর্কে জেনে নিন। হৃদয়ের বাবা একজন বিজনেসম্যান, ব্যবসার কাজে অনেক বড় বড় লোকজনের সাথে উঠাবসা করে, সমাজের সকল লোকের সাথেই তার ভালো সম্পর্ক। এখন যাকে ফোন করলো সে হচ্ছে ঢাকার একটি গ্যাং লিডার। হৃদয়ের বাবার বিভিন্ন কাজের জন্য সবার সাথে সম্পর্ক রাখতে হয়, তাই এই লোকটির সাথে ওর সম্পর্ক আছে। কয়েক ঘন্টা পর ওই লোকগুলার সিরাজগঞ্জ এসে পৌঁছায়। তারপর লোকজনদের বখাটে ছেলে পেলে ডিটেলস বলা হয়। তারপর লোকগুলো সেই বখাটে ছেলে পেলে উদ্দেশ্যে রওনা দেয়। অনেকক্ষণ পর ওই লোকগুলো রাত আটটার দিকে সবার মাঝে ফিরে আসে আর বলে, আমাদের কাজ শেষ, কাল সকালে সবাই সব দেখতে পারবেন। আচ্ছা শহীদুল সাহেব, হৃদয়ের বাবা, আমাদের কাজটা শেষ, আমরা তাহলে আসি, আবার দেখা হবে, ভালো থাকবেন আর আশা করি আপনার ছেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। ঠিক আছে সবুজ ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর লোকগুলার চলে যায়। সবাই শুধু ভাবছে কাল সকালে তাদের জন্য কি অপেক্ষা করছে, কারণ তারা কেউ জানে না বখাটেদের সাথে কি হয়েছে। দেখতে দেখতে সকাল হয়ে গেল। টিভিতে নিউজ হচ্ছে, সিরাজগঞ্জ কিছু বখাটে ছেলেদের লাশ পাওয়া গেছে। তাদের লাশগুলো উলঙ্গ অবস্থায়, সবার লিঙ্গ কাটা অবস্থায় একটা গাছে উল্টা করে ঝুলানো ছিল। কে বা কারা এমন ঘটনা ঘটিয়েছে এখন কিছু বলা যাচ্ছে না। শোনা যাচ্ছে এই বখাটেগুলো কাল একটি মেয়েকে ধর্ষণ করে, তারপর তাদের নামে থানায় মামলা করা হলে তারা মামলাকারীর ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ধারালো অস্ত্র দিয়ে আহত করে। এখন সে হাসপাতালে আইসিইউতে ভর্তি আছে। সবাই এমন খবর দেখে অনেক হতভম্ব। কাল রাতে যে এত কিছু হয়ে গেছে তারা সবাই ভাবতেও পারেনি। সত্যি ধর্ষকদের শাস্তি এমনই হওয়া উচিত, যাতে করে কেউ দ্বিতীয়বার আর কোন মেয়ের দিকে চোখ তুলে তাকাতে না পারে। পরদিন বিকাল চারটায় হৃদয়ের জ্ঞান ফেরে। জ্ঞান ফিরতেই সবাই হৃদয়ের কাছে ভিড় জমায়। সবাই অনেক খুশি, কারণ হৃদয়ের জ্ঞান ফিরেছে। হৃদয় মা বাবা হৃদয় কি বলে, বাবা কি করে চিন্তা করিস না, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। বাবা জান্নাতের কি খবর এখন? জান্নাত এখন ভালো আছে, তুই একটু নিজের চিন্তা করো। আর তুই একটা মেয়ের জন্য এত রিস্ক নিতে গেলে কেন? যদি আজ তোর কিছু একটা হয়ে যেত তাহলে আমরা কি নিয়ে বাঁচতাম? মা বাবা, আমার কিছুই হবে না, আমি জানি, কারণ তোমাদের দোয়া সব সময় আমার সাথে আছে। আর জান্নাতকে আমি নিজের থেকেও অনেক বেশি ভালোবাসি, তাই ওর জন্য এটুকু করা আমার কাছে কিছুই না। তুই সত্যিই অনেক বড় একটা পাগল। হ্যাঁ, আমি তো পাগলই, শুধু জান্নাতের জন্য। আচ্ছা, ওই বখাটে ছেলেদের কেউ খবর এখন? পুলিশেরা কি ওদেরকে গ্রেফতার করছে? ওদের অবস্থা শেষ, ওর আর কেউ বেঁচে নেই। কি কি হয়েছে ওদের আর কিভাবে হয়েছে তোর ওসব না জানলেও চলবে। এখন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আমরা আর কিছু চাই না। ঠিক আছে বাবা। তখন হাসপাতাল একটি আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়। দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। হৃদয় এখন অনেকটা সুস্থ হয়ে ওঠে। হৃদয় তার মা বাবাকে জান্নাতকে বিয়ে করবে এমন কথা জানায়। হৃদয়ের বাবা বলে, তুই জান্নাতকে বিয়ে করবি, কিন্তু ও যে এখন সমাজের মুখে খারাপ হয়ে গেছে। বাবা, জান্নাত যে ধর্ষিতা হয়েছে সেটা নিজের দোষের না, তাকে ধর্ষণ করা হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি জান্নাতকে অনেক ভালোবাসি, জান্নাতকে ছাড়া আমি বাঁচব না। আর জান্নাতের জন্য আমি এত কিছু করলাম, কিন্তু শেষে এসে তাকে পাব না, এটা তো কিছুতেই হতে পারে না। আমি যদি বিয়ে করি তাহলে জান্নাতকেই করব। হৃদয় এমন মন্তব্য শুনে তার বাবা আর কিছু বলতে পারল না। হৃদয়ের বাবা জান্নাতের বাবার কাছে বিয়ের প্রস্তাব পাঠালো। সবাই বিয়েতে রাজি হয়ে গেল, কারণ সবাই দেখেছে হৃদয় জান্নাতকে কতটা ভালোবাসে।
আজ হৃদয় আর জান্নাতের বিয়ে, খুব ধুমধাম করে বিয়েটা হয়ে গেল। ইব্রাহিম হৃদয়কে বলছে, দোস্ত আমি ভুল ছিলাম রে, আমাকে মাফ করে দিস, আমার জন্য তুই অনেক কষ্ট পেয়েছিস। আমি চাইছিলাম না আমাদের বন্ধুত্বটা কোন কারণে ভেঙে যাক। যদি আগে আমার বোনকে বিয়ে করতে হয় তো বের কর, তোদের মধ্যে ঝগড়া হতো, রাগারাগি হতো, আর তখন আমি নিজেকে ঠিক রাখতে পারতাম না, তখন তোর সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যেত, আর আমি আমাদের এই বন্ধুত্বটা নষ্ট করতে চাইছিলাম না, তাই আমি তোকে নিষেধ করেছিলাম। আমাকে মাফ করে দিস দোস্ত, আর আমার বরের খুব যত্ন নিবে। যদি কোনোদিন আমার বোনের চোখে এক ফোঁটা জল আসে তাহলে তোকে খুন করে ফেলবো, এই বোকা। তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই ভাবতে কিভাবে তোর সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। জান্নাতকে তো আমি আমার নিজের থেকেও অনেক বেশি ভালোবাসি, তাই ওকে কষ্ট দেওয়া তো অনেক দূরের কথা, ওকে রাখতে পর্যন্ত দেব না। আয় দোস্ত, বুকে আয়। তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এই কান্না কষ্টের কান্না না সুখের কান্না। তারপর হৃদয়ে ইব্রাহিমকে ছাড়িয়ে বলে, এই শালা তোর বোন অপেক্ষা করছে আমার জন্য, বাসর রাত তো পেরিয়ে যাবে, হারামি। তুই এতদিন আমাকে শালা শালা বলে চালাতে, আর আজকে আমি সত্যিই তো শালা হয়ে গেলাম। হ্যাঁ, আমি বোধহয় আগে থেকেই জানতাম রে তুই আমার শালা হবে, তাই আগে থেকে তোকে শালা বলে ডাকতাম। হৃদয়, হয়েছে দোস্ত, আর বলিস না, আমি বাসর ঘরে গেলাম। আচ্ছা যা, আর কথাটা মনে রাখিস, আমার বোনের চোখে যদি কোনোদিন জল আসে তাহলে তুই শেষ। ঠিক আছে দোস্ত। তারপর হৃদয়ে বাসর ঘরে ঢোকে। ঘরের ভেতর ঢুকে দেখেন জান্নাত বিছানার উপর ঘোমটা দিয়ে বসে আছে। হৃদয় আজ থেকে ঘোমটাটা উঠিয়ে জান্নাতের মুখের দিকে তাকিয়ে আছে। ইস, কি সুন্দর তুমি, সত্যি তোমাকে দেখে চোখ ফেরানো দায়, তাই বুঝি, তাই তো। না হলে কি আমি তোমার প্রেমে পড়ি? কই তুমি তো আমাকে না দেখে ভালবেসেছিল, তাহলে এখন এই কথা বলছে কিভাবে? একটু রাগ করে, রাখছো কেন? আমি তো এটা কথার কথা বললাম। সত্যি আমার বউটাকে একদম পরীর মতো দেখতে লাগছে। হুম, জানি সেটা। এখন নতুন কিছু বলো। নতুন করে কি আর বলবো, শুধু একটা কথা জেনে রাখো, আজ থেকে ম্যাচ শুরু। আমি একবারে ক্রিকেট টিম বানিয়ে তারপর থামব। কি, তুমি কি আমাকে মেরে ফেলবে? কি বলো জান? তোমাকে মেরে ফেলবো কেন? তাহলে ক্রিকেট টিম বানাতে চাচ্ছে, আমার কষ্ট হবে না? আজ সেসব পরে দেখা যাবে, এখন আজকের ম্যাচটা শুরু করি। যা দুষ্টু, আয় হায় আমার লজ্জাবতী লতা।
তাই বলে জান্নাতকে ধরে ওর ঠোঁটে আমার ঠোঁট লাগিয়ে দেই। এরপর আস্তে আস্তে বাকি কাজ শুরু হয়ে যায় আমাদের ক্রিকেট টিম তৈরি করার জন্য। আপনারা এখন আসতে পারেন, কারণ এখন আমরা যা করতে যাচ্ছি সেসব আপনাদেরকে দেখাতে পারবো না। আপনাদের লজ্জা করে না? আপনার এখনও আছেন। আপনারা কি চান আমাদের বাসর দেখবেন? আপনারও বিয়ে করে বাসর করেন, আপনাদের কি বাধা দিয়েছি? উফ, আর জ্বালাস না তো। গল্প এখানেই শেষ, এখন সবাই বিদায় নেন। ছোট মেসেজ, আমাদের সমাজে ধর্ষিতা মেয়েদের সব সময় খারাপ চোখে দেখা হয়। আচ্ছা, যে মেয়েগুলো ধর্ষিতা হয় তাকে নিজ ইচ্ছায় ধর্ষিতা হয়, তাহলে কেন আমরা সমাজে ধর্ষিতা মেয়েদের সাথে খারাপ ব্যবহার করি? কেন আমরা তাদের সাথে খারাপ আচরণ? কেন আমরা তাদের সমাজে খারাপ চোখে দেখি? আর যারা ধর্ষক তাদের কেন কোনো শাস্তি দেওয়া হয় না? কেন ধর্ষকদের সমাজে বড় করে দেখা হয়? আসুন সবাই সমাজে শান্তি ফিরিয়ে আনি, ধর্ষিতা মেয়েদের পাশে দাঁড়ায় আর ধর্ষকদের তাদের প্রাপ্য শাস্তির ব্যবস্থা করি। যদি একটি ধর্ষকের প্রাপ্ত শাস্তির ব্যবস্থা করা হয় তাহলে দ্বিতীয়বার আর কেউ ধর্ষণ করার সাহস পাবে না। ধন্যবাদ সবাইকে।